হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টন্ডিপ বাবু। টন্ডিপ বাবুর video আজকে তোমরা যারা যারা সকালবেলায় দেখেছো, একটাই কথা মনে হয়েছে যে মানুষ কতটা অকৃতজ্ঞ এবং কতটা সুবিধাবাদী। হ্যাঁ, আজকে টন্ডিপের ভিডিওটা দেখলে তোমরা সেটা বুঝতে পারবে কেন অকৃতজ্ঞ বললাম। একটি ছেলে প্রথম থেকে যদি ওর ওয়াইটি জার্নিটা তোমরা দেখো, একটার পর একটা বাড়ির পরিবারের মানুষগুলোকে বিক্রি করে আজকে এই জায়গাটায় ও দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা বলো তো ভিউয়ার্স, যে এই যে টন্ডিপকে কে চিনতো? আজকে টন্ডিপের কাছে যেই ভিউয়ার্সরা রয়েছে সেই ভিউয়ার্সগুলো কোথা থেকে এসেছে? কার দান এই ভিউয়ার্সগুলো ওর জীবনে? হ্যাঁ, একটি ছেলে যে ধ্যারধেরে গোবিন্দপুরে থাকতো, কেউ তার নাম জানতো না, ধাম জানতো না। তাকে ওয়াইটির বাজারে নিয়ে এসেছিল কে? তারই একমাত্র দিদি। সেই দিদি, যেই দিদি মাত্র 3 মাস বয়সে, মাত্র 3 মাস বয়সে বাড়ি থেকে বিতাড়িত। কি জন্য বিতাড়িত? না মেয়ে সন্তান হয়েছে, তাকে মেয়ে সন্তান তারা পছন্দ করে না। মেয়ে সন্তান প্রথম সন্তান, আমরা জানি প্রত্যেকটা মা বাবার কাছে প্রথম সন্তান থাকে ভীষণ আদরের, ভীষণ প্রিয়। কারণ প্রথমবার একটি মহিলা, একটি মেয়ে তার মা হয়। প্রথমবার একটি মেয়ে যখন মা হয়, তার সেই সন্তানের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা থাকে। যদিও কোনো সন্তানের প্রতি কোনো মা বাবার কৃত্রিম ভালোবাসা থাকে না, হ্যাঁ, কিন্তু একটি বাচ্চাকে নিয়ে যখন আসলো প্রথম বাচ্চা, সেই বাচ্চার প্রতি তার বাবা মার অসীম ভালোবাসা থাকা উচিত ছিল। সেইখানে আমরা দেখলাম কি, মাত্র 3 মাস বয়সে একটি মেয়েকে তার বাড়ি থেকে বিতাড়িত হতে হলো। কি জন্য? যে না তার মা যত্ন করতে পারছে না, তার ঠাকুমা তাকে পছন্দ করে না, মেয়ে সন্তান হয়েছে, তিনি তার মা বংশধর আনতে পারেনি, তাই তার ঠাকুমার তাকে পছন্দ ছিল না, তাই তার মা এবং বাবা তড়িঘড়ি করে সেই মেয়েকে তার মায়ের হাতে তুলে দিয়েছিল, I mean Soumali দিদিমার হাতে। সেই মেয়ে, যেই মেয়ের কোনোদিনও বাপের বাড়ির দিকে ঘুরেও তাকানো উচিত ছিল না, যেই মেয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে যখন ওর নাম কি বলে গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, সেই সময়ও হাসপাতালের বেডে শুয়েও ভেবেছে হয়তো মা একবার ফোন করবে, হয়তো বাবা একবার ফোন করবে, হয়তো ভাই একবার ফোন করবে, যেখানে তার পরিবারের একটা মানুষ একটা খোঁজ নিয়ে পর্যন্ত দেখার প্রয়োজন মনে করেনি সে অপারেশন বেডে তার অপারেশনটা ঠিকঠাক হয়েছে কিনা, তার ঘাটা শুকিয়েছে কিনা, তার সেলাই কেটেছে কিনা। তারপরেও সেই মেয়েটি, হ্যাঁ, তার দিদিমার কাছে মানুষ হওয়ার পরেও সেই মেয়েটি তার ভাইকে এস্টাবলিশ করার জন্য এই ওয়াইটির মার্কেটে তার ভাইকে নিয়ে এসেছিল। এবং সেই ভাই সুযোগ সুবিধা মতন যখন দেখেছে যে দিদির, হ্যাঁ, সঙ্গে দিদির কাজের জায়গাটায় দিদি তাকে তার থেকে বেশি মুনাফা অর্জন করছে, তখন সেই ভাই কি করলো, হ্যাঁ, দিদির পিঠে ছুরি ভুকে সেই দিদিকে ওয়াইটির বাজারে পুরো মান সম্মান একেবারে বিক্রি করে দিল। এই মান সম্মানটা বিক্রি করে তারপরে তার একটা ফেস ভ্যালু তৈরি হলো, তারপরে তারা নতুন একটা চ্যানেল খুললো, যেই চ্যানেলটাতে প্রধান মানে সামনে ক্যামেরার সামনে এসে কাজ করা শুরু করেছিল কে? চীনা। অবশ্যই সেখানে টন্ডিপেরও একটা ভূমিকা ছিল, সে এডিটিং করতো, সে ক্যামেরার পিছনে থেকে এডিটিং করতো, তার এডিটিং এর কাজ ছিল, ক্যামেরা ধরার কাজটা তার করছিল, কিন্তু সামনে এসে পুরো ভিডিওটার প্রেজেন্ট করতো চীনা, যেই মেয়েটি আজকের দিনে এর জীবনে একটা মানে কি বলবো অপ্রয়োজনীয় বস্তুর মতন হয়ে দাঁড়িয়েছে, অপ্রয়োজনীয় বস্তুর মতন হয়ে দাঁড়িয়েছে। সেই মেয়েটি 5 বছর সংসার জীবনে তার স্বামীর ঘরে থেকে মানে যা যা ইনকাম করলো, এক তো নিজের এই ইউটিউবের চ্যানেল, সেখান থেকে একটা ইনকাম, তারপরে তার যে ওই মানে কি বলে প্রমোশন ভিডিওগুলো, সেইগুলো থেকে একটা ইনকাম করে আজকে তার এই জায়গাটা দাঁড় করিয়েছিল। কিন্তু সেই মেয়েটা যখন একটা ভুল স্টেপ নিল, একটা ভুল পদক্ষেপ নিল, একটা চ্যাটিং, সেই মেয়েটার জীবনটা পুরো তার শ্বশুর বাড়ির জীবন, তার সংসার জীবনকে সমাপ্তি ঘটিয়ে দিল। যেই চ্যাটিংয়ের জন্য তাকে একটু বুঝিয়ে, একটু ভালোবাসা দিয়ে কাছে ডেকে তাকে বুঝিয়ে তাকে সংসার জীবনে ফেরানো যেত। কারণ চীনা কিন্তু তখন সেই বাইরে যেই ছেলেটির মোহে পড়েছিল সেই ছেলেটির সঙ্গে সহবাস করেনি, কিন্তু তারপরেও সেই মেয়েটিকে কি করা হলো, রাতারাতি রাতারাতি ক্যামেরা খুলে যেদিনকে চীনা চলে গেল সেই দিন রাতারাতি ক্যামেরা খুলে বলা হলো সে একটি অপরিচিত ছেলের হাত ধরে বেরিয়ে গেছে এবং আমার নামে কেস করেছে, থানা থেকে আমাকে ডেকে পাঠিয়েছে, আমি পুলিশের ভয়ে ভয়ে পালিয়ে আছি। চীনাকে বিক্রি করা শুরু হলো। এবং আজকের দিনে কি করছে সেই ছেলেটি? স্ত্রীকে বিক্রি করে যার চ্যানেলের ভিউজ কোথায় ছিল, আজকের ডেটে ভিউজ কোথায় নেমেছে, কোথায় গিয়ে উঠেছে, প্রতিদিন থাম্বনেলে তার বউকে পোক করা, একাধিক ক্রিয়েটারকে তার স্ত্রীর পেছনে লাগিয়ে দেওয়া, এপার বা ওপার বাংলার একজন ক্রিয়েটারকে সমস্ত ভেতরের খবর চ্যাটিং থেকে শুরু করে কখন কোন সময় কি বৃত্তান্ত, মানে কি কি প্রমাণ আছে সমস্ত প্রমাণ তার হাতে তুলে দিয়ে তাকে দিয়ে নগ্ন করে চীনাকে ওয়াইটির বাজারে বিক্রি করা হয়েছে তার সমস্ত শরীরের প্রত্যেকটা পোশাককে।
তারপরে গিয়ে তার ইনকাম, তার এই অট্টালিকার মতন বাড়ি, তার এই রাজপ্রাসাদের মতন বাড়ি আজকের ডেটে সেই চীনাকে বিক্রি করে। অথচ দেখুন কতটা অকৃতজ্ঞ এই স্বামী, কতটা অকৃতজ্ঞ। যেমনি দিদির প্রতি কৃতজ্ঞতা দেখাতে পারেনি, দিদি তাকে একটা ইনকামের রাস্তা করে দিয়েছিল, সোশ্যাল মিডিয়ায় তাকে একটা নাম দিয়েছিল, একটা ফেম দিয়েছিল। সেই দিদিকে বিক্রি করতে তো তার লাগেনি। সেই দিদি তার নিজের বাড়ির ফ্ল্যাটের, মানে নিজের শ্বশুর বাড়ি, এখানে শ্বশুর বাড়ি যে ছিল তার শ্বশুর বাড়ির সমস্ত দামি দামি furniture, washing machine, mixer grinder, micro oven, তারপরে ওর নাম কি বলে বাইক, তারপর ওই যে সোফাতে যে বসে সেই সোফাটা, খাট, সমস্ত প্রত্যেকটা জিনিস আসবাবপত্রগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা জিনিস কিন্তু সেই রকম লেভেল, মানে সেই রকম সুন্দর জিনিস, এমন না যে পাতি পাতি জিনিস তার ভাইকে এনে ফেলে দিয়ে গেছে। কিন্তু সেই বোনকে শুনতে হয়েছে যে ওইগুলোকে ওই ব্যাঙ্গালোর পর্যন্ত টেনে নিয়ে যেত না, টেনে নিয়ে গেলে একটা খরচা হতো, তাই ওইটাকে ডাস্টবিনে না ফেলে এইখানে ফেলে দিয়ে গেছে। কি কি ডাস্টবিনে না ফেলে ভাইয়ের বাড়ি ফেলে দিয়ে গেছে? ওয়াশিং মেশিন, গাড়ি, হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে ইসে খাট, আলমারি, আলমারিটা নয় সোফা, এগুলো ডাস্টবিনে না ফেলে সেখানে ফেলে দিয়ে গেছে। এবং সেই ভাই কি করেছে, দিনের পর দিন সে মুখ বুজে শুনেছে এবং যারা এইসব নোংরামি করেছে তাদেরকে তোল্লাই দিয়েছে। নিজের স্ত্রীকে অপমান করার জন্য যাদের হাতে প্রমাণ তুলে দিয়েছে তারা দিনের পর দিন, এমনও দিন গেছে যে চীনাকে বিকিনি পরিয়ে থাম্বনেলে সাটিয়ে প্রেগনেন্ট বানিয়ে তার ছবি লাগিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে video করা হয়েছে। শুধু চীনাকে নয়, চীনার বাবা, চীনার মা, চীনার 14 গোষ্ঠী, চীনার ঠাকুমা, কাউকে বাদ দেওয়া হয়নি, কাউকে না। ইভেন টোনাই কাকা, তাকে নিয়ে পর্যন্ত চীনাকে জড়িয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে। আজকে সেবক দাদার সঙ্গেও চীনাকে শুইয়ে দেওয়া হয়েছে। একটা মেয়েকে দিনের পর দিন বারো ভাতারি বলা হয়েছে, দিনের পর দিন বারো ভাতারি বলা হয়েছে। তার স্বামী শুধু শুনেছে আর হেসেছে আর খুশি হয়েছে আর ভেবেছে যে ভালোই হচ্ছে, এইভাবে যদি বিনা পরিশ্রমে ইনকামটা করা যায় ক্ষতি কি, ক্ষতি কি? দিনের পর দিন, দিনের পর দিন বাচ্চাকে সামনে রেখে ট্রাম্প কার্ড খেলে গেছে। মাতৃহারা শিশু, মা চলে গেছে বাচ্চাকে ফেলে তার দেহের চাহিদা মেটানোর জন্য, তার শরীরের খিদা মেটানোর জন্য দিনের পর দিন বলে সে ইনকাম করে গেছে। আজকে বলুন তো, ও এই টন্ডিপকে আমি দেখলাম যে তার প্লে বাটন থেকে, ইউটিউবের থেকে যে প্লে বাটনগুলো পেয়েছিল সেখানে যে চীনার নামটা আছে সেটা মুছে ফেলার চেষ্টা করছে।
সেটা মুছে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ, কেন না চীনার অবদান ওর জীবনে রাখবে না। এই অবদানগুলো কি করে ভুলে যায়, মানে মুছে ফেলবে বলুন তো? এই যে এই বাড়িটা যখন হয়েছিল, চীনার জমানো 1,75,000 টাকা মনে হয় শুনেছিলাম সম্ভবত ওর হাতে তুলে দিয়েছিল, একটা ঘটের মধ্যে জমানো টাকা, সেই টাকাটা ও তুলে দিয়েছিল এর হাতে এই বাড়িটা বানানোর জন্য। আজকে ভাবি যে চীনার মতন এরকম কত মেয়েরা শ্বশুর বাড়িতে প্রতিনিয়ত লাঞ্ছিত অবহেলিত হয়। 5 বছরের একটা সংসার জীবন, একটা 3 বছরের বাচ্চাকে রেখে একটা মা, খুব সহজ নয় বেরিয়ে যাওয়া, খুব সহজ নয়। যারা বলেন না যে শরীরের খিদা মেটানোর জন্য মেয়েটি বেরিয়ে গেছে, এত সহজ নয়, বিশ্বাস করুন, এত সহজ নয়। সব মেয়েরা যারা চরিত্রহীন তাদের কথা আলাদা, তারা এক্সেপশনাল, তাদেরকে আপনি সবকিছুর সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। কিন্তু আমরা দেখেছি চীনা কিন্তু উচ্ছৃঙ্খল মেয়ে ছিল না, চীনা কিন্তু উচ্ছৃঙ্খল মেয়ে ছিল না। আজকে সেই মেয়েটি পুরো সোসাইটির কাছে, পুরো সমাজের কাছে, পুরো ইউটিউবের জার্নিতে সেই মেয়েটি একটি দুশ্চরিত্র নারীতে পরিণত হয়েছে। কার দৌলতে? তার হাজবেন্ডের দৌলতে। তার হাজবেন্ড প্রমাণ করেছে দায়িত্ব নিয়ে, প্রত্যেকটা ক্রিয়েটারকে দিয়ে, প্রত্যেকটা দালালকে কাজে লাগিয়ে প্রমাণ করেছে তার বউ হচ্ছে দুশ্চরিত্রা নারী। এই জন্যই বলে জানেন, পুরুষ মানুষের বলে না যে অলস মস্তিষ্ক শয়তানের বাসা। নারী পুরুষ উভয়কেই কাজের মধ্যে থাকতে হয়, বুঝতে পারলেন? যখনই আপনি কাজ করবেন না, ঘরে বসে যাবেন না, বিশেষ করে পুরুষ মানুষ, সেই সব পুরুষ মানুষরা সংসারের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হয়, অত্যন্ত ভয়ঙ্কর হয়। কারণ মেয়েদের মতন কুট কাচালিতে সেই সব পুরুষ মানুষরা ঢুকে যায়। তখন তারা কাজের জগৎ থেকে যখন ডিটাচ হয়ে যায় না, কাজকর্ম যখন না করে না, তখন সেই সব পুরুষ মানুষরা কুটকাচালির মধ্যে ঢুকে যায় এবং সেই কুটকাচালিটাই এতটা মারাত্মক লেভেলে করে যেইটার পরিণতি এই রকম ভয়ঙ্কর হয়। আর জলজান্ত মানে সেই প্রতিমূর্তি দাঁড়িয়ে রয়েছে আমাদের টন্ডিপ, যে দিনের পর দিন দিনের পর দিন সেই কুটকাচালির মধ্যে নিজের স্ত্রীকে অপমান করার জন্য বাইরের একজন ক্রিয়েটারকে বাড়িতে বোন পাতিয়ে নিয়ে এসে তাকে সোফায় বসিয়ে বসিয়ে দিনের পর দিন গালিগালাজ করিয়েছে তার স্ত্রীকে, আর সেই ছেলেটি চুপ করে শুনেছে। শুধু তাই নয়, যেই বোন যেই দিদি অন্য সংস্থান করে দিয়েছিল সেই দিদিকে পর্যন্ত সৌরভ বলে একটি ছেলের সাথে শুইয়ে দেওয়া হয়েছিল হোটেলে। সেখানে নাকি তার দিদি লাল জল খেয়ে সেখানে ওই সৌরভের সঙ্গে সারা রাত ছাপাটাপির কীর্তন করে। কে বলেছিল জানেন? এই ভাইয়ের, এই আমাদের টন্ডিপ ভাইয়ের স্বনামধন্য প্রিয় ভাই, যাকে বলেছিল যে ওর চ্যানেল বলে কমিউনিটি দিতে পারছে না, কিন্তু আপনারা গিয়ে ওর ভিডিওগুলো দেখবেন, সত্যি দুর্ধর্ষ video করে, দারুণ video করে। সেই ভিডিওগুলো কি ছিল?
যেখানে তার স্ত্রীকে উলঙ্গ করে দাঁড় করানো হয়েছে, যেখানে তার দিদিকে, যেই দিদি এই বাড়ির থেকে বিতাড়িত, সেই দিদি যে অন্যের সংস্থা করে দিয়েছিল, সেই দিদিকে চরিত্রহীন বলা হয়েছে, সেই দিদি রাত্রিবেলায় গিয়ে হোটেলে গিয়ে পরপুরুষের সঙ্গে ঠাপাঠাপি করে বলা হয়েছে, সেই পুরুষের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে এই ভাই। কালকে আমরা দেখলাম যে ভিউজ নেমে গেছে, আমাদের টন্ডিপ ভাইয়ের ভিউজ নেমে গেছে। ভিউজের জন্য থোড় এসি তো লিফট করাতে করার জন্য প্রচুর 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 চেষ্টা করেই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, কিন্তু টিনার ওপরে কিছুতেই উঠতে পারছে না। টিনার ওপরে ভিউজ কিছুতেই আপ করতে পারছে না। একটি মেয়ে যে না তো সন্তানকে দেখালো, না সন্তান বেচলো, না স্বামী বেচলো, না শ্বশুরবাড়ির কোনো পরিবারের লোককে বেচলো, সে সেই সব নোংরামি না করেই শুধুমাত্র ব্লগিং দেখিয়ে, শুধুমাত্র নিট অ্যান্ড ক্লিন ব্লগিং দেখিয়ে আজকের ডেটে একটা ফ্ল্যাট নিজের ভাড়া করলো নিজের মানে যোগ্যতায়। এবং পরবর্তীকালে যেটা শুনতে পেয়েছি যে পরবর্তীকালে এই ফ্ল্যাটটা হয়তো নিজের নামে কিনেও নেবে, কিন্তু এই স্বামীর সহ্য হলো না, গাত্রদাহ শুরু হয়ে গেল। যেই মেয়েটাকে চিরজীবন পায়ের তলায় দমিয়ে রেখেছিলাম, যেই মেয়েটা একটা টিপের পাতার জন্য কষ্ট করেছে, একটা নাইটির জন্য কষ্ট করেছে, একটা ভালো মন্দ নিজের নিজের মন পছন্দ খাওয়ার জন্য কষ্ট করেছে, যাকে এটাও শুনতে হয়েছে ফ্রিজে কোনো খাবার এনে রাখা যেত না, একটা খাবারও ফ্রিজে এনে রেখে কেউ খেতে পারতো না, কারণ চীনা এতটাই রাক্ষসী ছিল, যা ফ্রিজে রাখা হতো সমস্ত খাবার লোকে খাওয়ার আগেই ও খেয়ে নিত। সেই মেয়েটি আজকে ঘুরে দাঁড়িয়েছে। কোনো সিম্প্যাথি নয়, কারো কাছে কোনো নোংরা কথা নয়, নোংরা জিনিস দেখানো নয়, কিন্তু প্রতি সময় যারা এই টন্ডিপকে পছন্দ করেছে তারা প্রতি সময় ওই মেয়েটাকে নগ্ন করে চাবুক পেটা করেছে মুখের দ্বারা, নগ্ন করে চাবুক পেটা করেছে পুরো ওয়াইটিতে। আজকে যেই দিদি অন্যের সংস্থান করেছে তার সম্মান করতে পারেনি। আজকে যেই স্ত্রীকে বেঁচে আজকে এত বড় বাড়ি, ভাবুন তো যদি আজকে চীনার এই ঘটনাটা না ঘটতো, ওর চ্যানেলে গিয়ে কে এত ভিউজ দিত, কে এত ভিউজ দিত? যতদিন মানুষ বোঝেনি ততদিন হামলে পড়ে গিয়ে ভিউজ দিয়েছে। আজকের ডেটে যেই ভিউজগুলো পাচ্ছে সেগুলো হচ্ছে ওর জেনুইন ভিউয়ার্স, যারা ওকে অন্ধের মতন বিশ্বাস করে, ওর ভনিতা ওর ভণ্ডামি এখনো পর্যন্ত দেখেও আনদেখা করে, তারাই গিয়ে আজকে ওর ভিডিওটা দেখে। তাও আমি বলবো ওকে দেখার জন্য নয়, ওই বাচ্চাটাকে দেখার জন্য, ওই বাচ্চাটার আদো আদো কথা শোনার জন্য, ওই বাচ্চাটার অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য তারা যায় ভিডিওর মধ্যে ভিউজ দিতে।
তারপরেও ভিউজ কিছুতেই আপ হচ্ছে না, তারপরেও ভিউজ কিছুতেই আপ হচ্ছে না। এবং সেই ভিউজ আপ না হওয়ার জন্য হ্যাঁ কি করা হলো, কি করা হলো, একটা চীনা যখন ফ্ল্যাটটা কিনলো তখন চীনার পেছনে রে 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 করে কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে লাগিয়ে দেওয়া হলো, দালালগুলোকে লাগিয়ে দেওয়া হলো। দিন রাত্রি চীনা রাত্রি 2টোর সময়, হ্যাঁ 2টোর সময় ফ্ল্যাটে লাইট জ্বলেছে, রাত্রি 2টোর সময় লাইট জ্বলেছে। ভাবুন, যেই মহিলা এই খবরটা আমাদের কাছে এনে দিয়েছিল, এই ফ্ল্যাট কেলেঙ্কারির যে ঘটনা, যে ওই ফ্ল্যাট মালিকের সঙ্গে চীনার যে কথোপকথন, চীনা কোনো মিথ্যা কথা বলেনি, চীনা নিঃসন্তানের কথা বলেনি, চীনা টন্ডিপকে আড়াল করেনি, টন্ডিপের নাম দেখিয়েছে, টন্ডিপের ছবি দেখিয়েছে যে এটা তার হাজবেন্ড, এবং তার হাজবেন্ডের সঙ্গে সে মানে কেস চলছে, ডিভোর্সের কেস চলছে সেটাও বলেছে, এবং তার বাচ্চা এখন এখানে নেই, বাচ্চাকে নিয়ে আসবে সেটাও বলেছে। কিন্তু প্রমাণ করা হয়েছে চীনা বলেছে সে নিঃসন্তান। টন্ডিপের নাম করে ফ্ল্যাট নিতে চেয়েছে, ওখানে অপকর্ম করবে, ওখানে কোনো নোংরা কাজ করবে, ওখানে ওয়ে রুম করবে, এবং সেই দোষটা গিয়ে চাপাবে। সেই ওয়ে রুম করতে গিয়ে নোংরামি যখন করবে, কোনো নোংরামিতে যদি ফেসে যায়, টন্ডিপকে সেই নোংরামির দায়টা টন্ডিপের ঘাড়ে চাপাবে বলে টন্ডিপের নামে ফ্ল্যাটটা নিতে চেয়েছিল। চীনা চুপ, একটা কথাও সে ক্যামেরার সামনে এসে বলেনি কোনো দিনও কোনো ভিডিওতে। একমাত্র ওর যেদিনকে ওর ভিডিওর মধ্যে দুটো স্ট্রাইক দেওয়া হয়েছিল, দুটো স্ট্রাইক দেওয়া হয়েছিল, ওর পেটে লাথি মারার চেষ্টা করা ছিল, সেই দিনকে মেয়েটা ঘুরে দাঁড়িয়ে বলেছিল, ঘুরে দাঁড়িয়ে বলেছিল যে এতটা হিংস্র, এবং সেই দিনকে এমন কিছু করব যে আমার পায়ে এসে পড়বি বলেছিল, অনেকটা রেগে গিয়ে, কারণ তার পেটে লাথি মারার চেষ্টা করা হয়েছিল। একটি মায়ের জীবন থেকে তার সন্তানকে পুরো সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। সন্তানের জীবনে তার মা থাকবে না, তার মা শব্দটা, চীনার নামটা থাকবে না মা শব্দে, হয়তো নতুন কোনো মাকে এনে তাকে নিজের মা, ওই বাচ্চার মা বলে পরিচয় দেওয়া হবে, কিন্তু যে জন্মদাত্রী মা, সেই মা ওর জীবনে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। চীনা নিশ্চুপ হয়ে সমস্তটা সহ্য করেছে। আজকের ডেটে সেই চীনাকে বিক্রি করে করে এত বড় বাড়ি, এত বড় বাড়ি, মা বাচ্চাকে মাটিতে শুয়ে রেখে খাট নিয়ে গেছে, মানুষ তড়িঘড়ি করে টাকা পাঠিয়ে খাট দিয়েছে, সেই খাটে বাবা বহাল তবিয়তে বিছনাপত্র তুলে একেবারে মানে আয়েশ করে রাজার মতন শুয়ে ভেবেছে, আরে বউ বিক্রির পয়সায় খাট পেয়েছি, দারুণ আনন্দ সেই খাটে শুতে। হ্যাঁ, বাচ্চার আলমারি নেই, আলমারি নেই, মা আলমারি নিয়ে গেছে, কি করা যাবে? ভিউয়ার্সরা টাকা পয়সা দিয়ে আলমারি দিয়েছে।
রিসেন্ট একটা ভিডিওতে ওপরে এসিরও ব্যাপার দেখা হয়েছিল, এসিটাও দেখা হয়েছিল, সেই এসিটা দেখে ফেলেছিল বলে সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। আজকে সে কি করতে বসেছে, যেই বউয়ের অবদান প্রত্যেকটা, মানে কি বলবো, ওর যে lifestyle, ভিলেজ lifestyle এর প্রত্যেকটা জায়গায় অঙ্গ প্রত্যঙ্গের মতো জড়িয়ে রয়েছে, ওর স্ত্রীর সমস্ত ভালো লাগা, সমস্ত অবদানগুলো জড়িয়ে রয়েছে, সেখানে আজকে সে প্লে বাটন থেকে তার নাম মুছে ফেলতে চাইছে। আচ্ছা বলুন তো, যেই বাচ্চাটাকে চীনা জন্ম দিয়েছে, 9 মাস 10 দিন গর্ভে ধারণ করে যেই বাচ্চাটাকে জন্ম দিয়েছে, যেই বাচ্চাটার সঙ্গে ওর নারীর টান কি করে মুছে দেবে? কি করে মুছে দেবে বলুন তো, কি করে মুছে দেবে? আমি ভাবি যে এরা কতটা হিংস্র, কতটা হিংস্র। আজকে একটা মেয়েকে পুরো বিক্রি করে, নিজের দিদি নিজের স্ত্রী দুজনকে বিক্রি করেও আজকে এই জায়গায় চ্যানেল দাঁড় করিয়ে, তারপরেও এদের লোভ দেখুন কতটা লোভ, ভিউজ নেমে গেছে। ভাই আর বোন দুজনে কনস্পিরেসি করে একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলো। চিনার ফ্ল্যাট কেলেঙ্কারিতে কারা ইনকাম করছিল, ভিউজ কাদের বেশি হচ্ছিল? টুকি আর টুনি। এই টুকি টুনির বেশি ভিউজ হচ্ছিল, ওখানে কিন্তু জাস্ট পুরো গড়াগড়ি খাচ্ছিল, কারণ জাস্ট সেই ভিউজটা কামাতে পারছিল না। তাই জন্য কি করলো, পলিটিক্স করে সূক্ষ্ম সূক্ষ্ম ব্রেনে গিয়ে এই গেমটা খেললো কি না, টক করে গিয়ে কিছু গিফট ফিট নিয়ে গিয়ে ভাইয়ের বাড়িতে গিয়ে উঠলো এবং সেখানে গিয়ে কি না, আমি তোমার জন্য একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। কে বিয়ের প্রস্তাব দিয়েছে? ভিউয়ার্সরা। একজন ভিউয়ার্স আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তার মেয়ে আছে, তার মেয়ের জন্য। বলুন তো, কোনো সুস্থ মস্তিষ্কের বাবা মা যারা দীর্ঘদিন ধরে এই পরিবারটাকে দেখছে, যেই ছেলেটি নিজের স্বার্থে নিজের স্ত্রীকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে লোক দ্বারা পুরো মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে বিক্রি করতে পারে সোশ্যাল মিডিয়ায়, সেই পুরুষ মানুষকে কোনো শিক্ষিত কোনো রুচিশীল মানুষ সেই পুরুষের হাতে তার সন্তানকে তুলে দিতে পারে? আমার জানা নেই। তুলে হয়তো তারাই দিতে পারে যাদের কাছে এগুলো ম্যাটার করে না, টাকাটাই অর্থটাই যাদের কাছে শেষ, তারাই বোধহয় এইরকম মানুষের সঙ্গে তার মেয়ের বিয়ের কথা চিন্তা করতে পারে। যেখানে একটা কেস চলছে, একটা মেয়ের মানে কেস চলছে কোর্টে, হ্যাঁ, ডিভোর্সের একটা কেস চলছে এবং বাচ্চার কাস্টাডির একটা কেস চলছে, সেখানে বাবা ডিভোর্স না করেই আরেকটা সম্পর্কে জড়িয়ে ফেলা, জড়িয়ে পড়ার, আরেকটা বিয়ে করার একেবারে চিন্তা ভাবনা নিয়ে বাবা চোখে মুখে একেবারে আনন্দের ঝলকানি ফেটে ফেটে বেরোচ্ছে। এত তাড়াতাড়ি আমি কিছু করতে পারি না, আমার সময় লাগে, আমার সময় লাগে কিছু তাড়াতাড়ি করতে, এত চটপট আমি কিছু করতে পারি না। চীনার তো কতদিন, সামান্য কয়েকদিনেই একেবারে সব খুলে ফুলে দেখিয়ে দিয়েছিল।
সব খুলে ফুলে দর্শন করে দিয়েছিল। আমাদের টন্ডিপ ভাই কিন্তু এটা করতে পারে না। কিন্তু আসানসোলে যেটা হয়েছিল না, ওটা তো মেয়েটা ফাঁসাতে চেয়েছিল, মেয়েটা ফাঁসিয়েছিল, আসানসোল থেকে মেয়েটা ফাঁসিয়েছিল। এবং আসানসোলে এমন মোহগ্রস্ত হিপনোটাইজ করে ওকে নিয়ে গেছিল আসানসোল পর্যন্ত টেনে। মেয়েটি এত ক্ষমতা, ভাবুন, এত ক্ষমতা। আজকে সে কি করতে বসেছে? সে তার বউয়ের নাম মুছতে বসেছে। হাস্যকর লাগে জানেন, সত্যি হাস্যকর লাগে। আজকে ভিউজের জন্য মানুষ কোথায় নেমে গেছে, নিজের ফ্যামিলির সম্পর্ক, নিজের বাড়ির কাছের মানুষগুলোকে কোথায় নামিয়ে নিয়ে এসছে, কোথায় নামিয়ে নিয়ে এসছে। প্লে বাটনে তার মানে বউয়ের নাম মুছে কন্টেন্ট করতে হচ্ছে, সেটাকেও কন্টেন্ট করতে হচ্ছে, বিয়ে কন্টেন্ট। আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, বাহ ভাই বাহ, কি দারুণ, কি দারুণ টাইটেলে খেলা। আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে দেখবে। আমি যেই সময় দেখেছি সেই সময় 51,000 ভিউজ হয়েছে ওই ভিডিওটাতে। দিদি বসে পড়েছে ওই জায়গায় যে আমার ভাইয়ের বিয়ের কথা শুনে, হ্যাঁ তোদের কেন এত জ্বলন রে, কেন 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 কেন? কারো জ্বলন না, বিশ্বাস করুন, কারো জ্বলন হয় না। এইসব পুরুষ মানুষের বিয়ে হলে শুধু দুঃখ ছাড়া কিছু হয় না, যে কোন মেয়ের আবার সর্বনাশ হতে চলেছে, কোন মেয়ের আবার সর্বনাশ হতে চলেছে, এটা ভেবেই যন্ত্রণা হয়। একটি মেয়ে তো অনেক মনে শক্তি নিয়ে বেরিয়ে এসছে। আমরা মেয়েরা জানেন তো, আমরা মেয়েরা শ্বশুর বাড়িতে যখন অত্যাচারিত হই না, সন্তানের মুখের দিকে তাকিয়ে আমরা কোনো ডিসিশন নিতে পারি না, যেটা একটা পুরুষ মানুষের কাছে বিশাল বড় জায়গা হয়ে যায়। তারা খুব সহজেই একটি বাড়ির বউকে অত্যাচারের পর অত্যাচার করতে পারে, কারণ তারা জানে যে এই বাচ্চাটাকে রেখে এই মা যেতে পারবে না, আর বাচ্চাটাকে নিয়ে যাওয়ার মতন সে স্বাবলম্বী নয়। তাহলে একে কি করা যায়? একে পায়ের চট হিসাবে ব্যবহার করা যায়, যখন খুশি যেমন খুশি যেভাবে খুশি ব্যবহার করা যায়। আজকে চীনা মনের জোর নিয়ে সেখানে বেরোতে পেরেছে। তবে আমি চীনার একটা ডিসিশনে খুশি না, সেটা হচ্ছে চীনার বাচ্চা নিয়ে না বেরোনোটাকে আমি একদম সমর্থন করি না। আমি চীনার জায়গায় থাকলে, আমি যেই পরিস্থিতিতে থাকতাম, আমি বাচ্চা নিয়ে বেরোতাম। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।